আরো দুই পেয়ার কবুতর আছে, ঠিক আছে, এরা এখানেই আমি ভিডিওটা দেখাচ্ছি। একটা উইধা জোড়া, কোয়ালিটি মার্শাল্লাহ, গতকালকেই ডিম দিছে, কালোটাও মার্শাল্লাহ। এই দুই পেয়ার দেখেন এবার খাবার খাচ্ছে। এবং কি পূর্বে আমি সব কবুতরই দেখাইছি আপনাদেরকে প্যাকেজ আকারে। এই প্যাকেজ আকারে কবুতরগুলো দেখেন খাবার খাচ্ছে কিনা, সব কবুতর এখানে আছে আমার। আর অল্প কবুতর আছে, জাস্ট এতটুকুই আপনাদেরকে এই জন্য দেখাই দিলাম যে প্রতিটা কবুতরই সুস্থ সবল, যারা নিবেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আল্লাহর রহমতে কোনো রকম কোনো টুটা ফাটা নাই, কারণ এত কম দামে কবুতর কখনোই দেওয়া হয় না। যখন বাড়িতে যাই আর যখন অফার ছাড়ি তখনই দেওয়া হয়। তো এই হচ্ছে কবুতরগুলা দেখেন, ঠিক আছে, যারা নিবেন। এখানেও দুই জোড়া আছে, খুব সুন্দর, কোয়ালিটিও ভালো, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করবে, উড়াবাজি থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সামনে হচ্ছে ইলেকশন, সেই ক্ষেত্রে কবুতর কিছু আনা বন্ধ রাখছি, কারণ ইলেকশনের আগে গাড়ি বন্ধ এমনিতেই। আর গতকাল থেকে শাহবাগ, তারপরে গুলিস্তান এবং কি আরো অন্যান্য জায়গায় <clears throat> আপনারা দেখতেছেন সারা বাংলাদেশ থেকে যে তুমুল একটা গ্যাঞ্জাম চলতেছে। তো যে কবুতরগুলো আছে কম বেশ করে সবই ছেড়ে দিচ্ছি, সেই হিসেবে যারা নিবেন অনেকটাই মনে করতে পারেন বাড়িতে যাওয়ার আগে ভোট তো দিতে হবে, ভোট দেওয়ার আগে তো আসলে আর কবুতর আনতে পারবো না, কারণ ভোট দিতে যাওয়া লাগবে রাজশাহীতে। <clears throat> তো সব মিলে আসলে যে কবুতরগুলো আছে কম বেশ করে সেল করে দিব। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর দামগুলো বলে দিব। যারা নিতে চান কম প্রাইসের মধ্যে তারা নিতে পারবেন ইনশাল্লাহ, কারণ এরপরে আবার যখন নতুন আসবে তখন একটু দাম যে দামে থাকবে তার থেকে দুই তিনশো টাকা বাড়ায় বলবো, আর এখন যে দামে কেনা তার থেকে একশো হলেও দুইশো হলেও কমায় ছেড়ে দিব। তো চলেন বিস্তারিত ভিডিওটা দেখি, আর যাদের ভালো লাগবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহর রহমতে সব কবুতর সেল হয়ে গেছে। আমার যতটুকু ধারণা এই দুইটা হচ্ছে মাদি, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন কম বাজেটের মধ্যে, ঠিক আছে। দুইটা নর মাদি হোক আর মাদি হোক, দুইটা এক হাজার টাকা হলে সেল করে দিব। এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ একটা জোড়া। এই দেখেন নর, নরটা একটু মাদিটা ধরতে চাইতেছি, আচ্ছা ওইটা পরে দেখাচ্ছি। এখানে তিন পিস কবুতর আছে, একটা ঝাঁক, পায়ের ফেদার গুলা দেখাই, ঠিক আছে, ফেদার দেখলেনই তো মাশাআল্লাহ। উড়াবাজির জন্য খুব ভালো কোয়ালিটির তিন পিস কবুতর বাকি আছে। এই তিন পিস কবুতর কেউ একসাথে একত্রে নিলে দাম পড়বে পঁচিশশো টাকা ফিক্সড, ঠিক আছে। আচ্ছা, আসেন এখানে কিছু কবুতর দেখা। এখানে একটা রাজগোল্লা আছে খুব সুন্দর, ওরাও ডিমে বসেছিল, আমি ডিম সরাই ফেলছি। এই দেখেন, বিশ্বাস না হলে ডিম দেখেন, এদের ডিম আছে, এদের ডিম আছে, এরা নিজেরাই জোড়া লেগে গেছে, এরা নিজেরা জোড়া লাগছে, এরাও নিজেরা জোড়া লাগছে। তো যার যেটা পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। এখানে গররার সাথে ঘিয়া চল্লি জোড়া লাগছে, এখানে রাজগোল্লা আছে, রাজগোল্লাটা দুই হাজার টাকা হলে সেল করে দেওয়া হবে। আশা করি খুব সুন্দর একটা পেয়ার আপনাদের পছন্দ হবে রাজশাহীর। এটাও মাশাআল্লাহ, হলুদটা মাদি, গররাটা নর। এখানে সবজিটা মাদি আর ওইটা হচ্ছে নর, রাখছি আলাদা রাখছিলাম। এখানে আছে এই যে এই পেয়ারটা, কোনো ভাই নিতে চাইলে এটাও নিতে পারেন, এক একটার এক এক দাম, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানেও যে পেয়ারটা আছে এটাও বিক্রি, নিলে বা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রতিটা কবুতরই মাশাআল্লাহ, ঠিক আছে, কোনোটার কোনো কমতি নাই। এই দেখেন এখানে এক জোড়া কাগজি আছে, কাগজিটাও মাশাআল্লাহ খুব সুন্দর, বুট ঠোঁটের। আর প্রতিটা কবুতরই আপনার বলতে গেলে একশো একশো আছে। তো যারা নিবেন এই একটা কাকজোড়ি, এটা কিন্তু আমি অফারে দিয়েছি। এই কাগজি জোড়াটা কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, চাওয়া দাম পনেরোশো টাকা, আংশিক কিছুটা কমায় রাখবো। এই যে দেখেন আরো একটা মিলি জোড়া, সব খাবার দিয়েছি, খাবার খাচ্ছে আলহামদুলিল্লাহ। সুস্থ সবল কবুতর আপনাদেরকে দিতে পারলে আমার কাছেও ভালো লাগে। আপনারা অনেকে বলেন ভাই এত কম দামে ছাড়ার কারণ কি? ছেড়ে দিচ্ছি, যার কারণ আমি বলেই দিলাম সামনে ইলেকশন। ভয় পাচ্ছে তো সব কবুতর খাবার খাচ্ছে দেখেন মাশাআল্লাহ। শুরুতে একজোড়া মাশাআল্লাহ মিলি কালার দেখাই, একটা ডিমও দিয়েছে, আনার পরেই ডিম দিয়ে দিয়েছে। আর আরেকটা হয়তো নিচে ছিল, ফাটে গেছে। অনেক কবুতর রাখছিলাম একসাথে। তো যারা নিবেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, রাজশাহীর উড়াবাজির। কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন মাত্র বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের পছন্দের এই মিলি কালার কবুতর জোড়াটা, মাত্র বারোশো টাকা। তো চলেন, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আছেন, সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা শুরু করেন। অনেক কবুতর আছে, অনেক কম বাজেটে আজকে সেল করে দিব, যেহেতু ইলেকশন সামনে, ইলেকশনকে রেখে আমাদের কবুতরগুলো সব ছেড়ে দিচ্ছি। এখন একটা কম্বো প্যাকেজ দিই। এই দেখেন মাশাআল্লাহ সেম টু সেম জোড়া, এক জোড়া থাকবে, দ্বিতীয় সাদা একটা জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর। এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা, এই হচ্ছে দুই জোড়া, ঠিক আছে। যেগুলো বারোশো টাকা ছিল সেগুলোও এখন দাম কমায় দিচ্ছি, কারণ যারা নিবেন এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ। দুই জোড়া, এই হচ্ছে আরেকটা জোড়া, নর হচ্ছে এই যে নর হচ্ছে লাল আর মাদি হচ্ছে কালো। কম বাজেটের মধ্যে ভাই, যারা কম বাজেটে নিতে চাচ্ছে, এই দেখেন সব কবুতরই মাশাআল্লাহ খাওয়ার জন্য একটা পাগল হয়ে আছে। তো এখানে যা আছে ছয় পিস কবুতর, কেউ একসাথে একত্রে যদি নিতে চান, ঠিক আছে, দেওয়া যাবে মাশাআল্লাহ। তিন জোড়াই রানিং মাস্টার পেয়ার।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এই হচ্ছে মোট তিন জোড়া কবুতর। কেউ একসাথে একত্রে নিতে চাইলে ফিক্সড পড়বে পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। হিসাব করে দেখেন, পাঁচশো টাকা করেও যদি ধরেন তাহলে পাঁচশো টাকা করে তিন জোড়ার দাম আসে তিন হাজার টাকা, ঠিক আছে? একসাথে একত্রে যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, একদম কম্বো প্রাইস, ঠিক আছে? কম্বো প্যাকেজে নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। যান আরও একশো টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাবেন। হিসাব করেন কত করে পড়লো। আরেকটা কম্বো প্যাকেজ দেখাই, এখানে দুই পিস মাদি আছে, শুধু লালটা নর, আর বাকি যে দুইটা দেখতেছেন কালো সাদা ডোরা কাটা আর সবজি সবজিটা। এখানে তিন পিস কবুতর আছে, তিন পিস রানিং এবং কি দুই পিস মাদি, সাথে একটা নর। তো চলেন কম্বো প্যাকেজটা দিয়ে দিই। কেউ একসাথে একত্রে নিলে দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা, দামাদামির কোনো অপশন নাই। আর যারা মাদি নেবেন সাতশো টাকা করে পার পিস পড়বে, নটটা পড়বে সাতশো টাকা একসাথে নিলে, আর মানে আলাদা নিলে। আর একসাথে নিলে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন তিন পিস কবুতর রানিং উড়াবাজি। আসেন এতক্ষণ প্যাকেজ দেখাইলাম, এখন একটু ভালো মানের কবুতর দেখাই, তাও একটু বাজেট কমই থাকবে। জিনিস দেবো একশো একশো, নর একদম ফুল হিটে আছে। যদি পছন্দ না হয় অবশ্যই আপনি কবুতর ফেরত দিয়ে দিতে পারেন, ঠিক আছে? কবুতর দেখে নেবেন একদম, কবুতর আসলে ঠিক আছে কিনা, ফিট আছে কিনা, একদম মাশাল্লাহ খুব ভালো উড়ন হবে, প্লাস বাজিয়ে হবে। ফিক্সড পড়বে পনেরোশো টাকা, দামাদামির কোনো অপশন নাই। ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারেন, আর যদি বলেন পছন্দ হয়নি তাহলে তো না নিলেই বেটার। এক ভাই নিয়েছিল কিন্তু লোকেশনে দেওয়ার মতন লোক নাই, বাইকালাও যায় নাই, উনি টাকা দিয়ে দিয়েছিল, কিন্তু আমাকে আজকে হয়তো আবার টাকাটা রিটার্ন দিয়ে দিতে হবে। একজোড়া রাজগোল্লা, কোয়ালিটিটা মাশাল্লাহ খুবই সুন্দর, উড়াবাজিও হবে আশা করি, রাজশাহী থেকে সংগ্রহ করা। যারা নিতে চান আজকের জন্য মাত্র দাম পড়বে এক হাজার টাকা। আজকের জন্য এই জোড়াটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান অতি শীঘ্রই বিকাশ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে আপনাদের গন্তব্যস্থলে। তবে ঢাকার বাইরে যারা নেবেন ফুল পেমেন্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। অযথা কেউ বিরক্ত করবেন না, ডেলিভারি এই সেই হ্যান্ড ক্যাশ প্যান ক্যাশ কিচ্ছু না। আপনি আসেন, ভালো লাগলে দেখে নিয়ে যান। আর যদি বলেন ঢাকার বাইরে নিব, জায়গা ভেদে আপনার ডেলিভারি চার্জ পড়বে। ধন্যবাদ। মার্শাল্লাহ পিওর একটা লাল সুন্দরীর জোড়া, খুবই সুন্দর একটা কালার দেখেন। এটা হচ্ছে নটটা, সামনে ওটা হচ্ছে মাদি। যারা নিবেন কম বাজেটের মধ্যে লাল সুন্দরী এক জোড়া নিয়ে দেখতে পারেন, ঝুটি মোজা আলা খুব সুন্দর একটা পেয়ার, মার্শাল্লাহ দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আশা করি উড়াবাজি খুব ভালো হবে, ডিম বাচ্চাও মার্শাল্লাহ খুব সুন্দর করে।